ভালো করে করেন, এদিকে আসেন। আস্তে আস্তে কথা বলেছি, আস্তে আস্তে কথা বলেছি বাবু। খালি তোমাদেরই সমস্যা হচ্ছে, আর কারো সমস্যা হয় না বাবু। আশা করি শখ করে মানুষ একটা আংটি রাখে, রোগ থাকলে যে কিনা লাগবে তার কোনো মানে নেই। এটা দিয়ে যদি বড় লোক হওয়া যাইতো তাহলে আগে আমি হইতাম, তারপরে আপনারা করতাম। রাগ করবেন না, শখ করে মানুষ একটা আংটি কিনে ব্যবহার করে, 5টা মিনিট উপরে হাত দিয়েন না। কয় টাকা ঠকাইছে আপনার কাছে? আমাদের মতন কিছু হকার আসে, কয় 300 টাকার ওষুধ আজকে 250 টাকা বাদ দিলাম, 50 টাকা করে বের করে। বাপ বেটা লাইন ধরে কিনে, 6 মাস 1 বছর পরে একবার আসে। আর আমরা 12 মাস এখানে দোকানদারি করি। আপনি বলেন যে একটা আংটি কিনছি কাজ হয়নি, এ কান ধরলাম একটা আংটি বেচবো না, দাদা দিচ্ছি। আবার এটা দিয়ে যদি আপনার উপকার না হয়, এটা হাতে দিলে ক্ষতি হবে না। শখ করে মানুষ একটা আংটি রাখে, সুস্থ শরীরে মানুষ একটা রত্ন ব্যবহার করে। আল্লাহ কার উসিলায় কাকে ভালো করবে এটা বলা যাবে না। হ্যাঁ, যারা জীবনে ব্যবহার করেনি তারাই ব্যবহার করে। চুন খায়া মুখ পড়ছেন দই দেখলেই ভয় লাগে। সবার মাথায় তো কালো চুল, কাকে বলি নাপিত? হ্যাঁ, কয় পারদ 10 টাকা হলেই পাওয়া যায়। পারদ কোথায় পাবেন আপনি জানেন? এই পারদ আপনি 10-20 টাকা দিয়ে কিনতে পারবেন না। এই পারদ আপনি বড় বড় ফার্মাসিতে যাবেন। চেনেন এইটা? দেখছেন কোনোদিন? কি এটা বলেন তো? থার্মিটার ভিতরে আপনি পাড়া পাবেন। আছে পারদ? হ্যাঁ, 100 বছর মাটিতে রাখবেন, মাটিয়ে খাবে না। হাতির মতন জানোয়ারকে খাওয়াই দিবেন, হজম করতে পারবে না। এই জিনিসগুলো এখানে ঢুকাই দিলাম। ভাই, আমি জিনিসগুলোর ভিতরে ঢুকাই দিলাম। এই তলিটাকে ঢালাই করলাম। এটা ডান হাতে পড়বেন না, খাওয়ার দেওয়ার জন্যই তো ডান হাতে পড়বেন। এটা তো আপনি বাম হাতে পড়তেন। এ ভাই, মাইকটা কোন জায়গায় সমস্যা হচ্ছে বলেন তো হেলাল ভাই? বারবার আপনারা রেকর্ড করতেছেন। আমি তো আস্তে আস্তে কথা বলেছি, আস্তে আস্তে কথা বলেছি বাবু। খালি তোমাদেরই সমস্যা হচ্ছে, আর কারো সমস্যা হয় না বাবু।
বুঝছো? খালি তোমাদেরই সমস্যা হয়, আর কারো সমস্যা হয় না। তোমরা কথা বলো, আমি এখান থেকে শুনি, তোমাদের আমাদের সমস্যা হয় না। আরে ভাই, মাইকটা তো আমি ওই দিকে দিছি রে ভাই, মাইকটা তো আপনার দোকানের দিনে, মাইকটা দিছি ওই দিকে, ওই দিকে দিছি মাইকটা।
তুই তাকটা লাগাই মোর দোকানটা লোক লাগা দেবো, মোর দোকানটা দিব, সমস্যা কি?
চিন্তা করে দেখছেন? হ্যাঁ, মাইকটা দিছি আমি আপনার দোকানের ওদিকে, আর মানে কথা বলে ওনাদের কাছে শোনা যাচ্ছে।